নবী কি শোনায়, দিনের নবী কি শোনায়, মক্কার চেয়ে দ্বিগুণ রহমত সোনার মদিনায়। ঠিক কিনা জোরে বলেন? শোনো মায়ার নবী কি শোনায়, দিনের নবী কি শোনায়, মক্কার চেয়ে দ্বিগুণ রহমত সোনার মদিনায়। মক্কায় নামাজের কাবা আল্লাহর ফরমান, মদিনা ইমানের কাবা প্রেমের আহ্বান। ঠিক কিনা বলেন? মক্কায় নামাজের কাবা আল্লাহর ফরমান, মদিনা ইমানের কাবা প্রেমের আহ্বান। কাবার কাবা দিলেন আল্লাহ সোনার মদিনা, মক্কার চেয়ে দ্বিগুণ রহমত সোনার মদিনা। সুবহানাল্লাহ বলবেন না? খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কে সালাম দিছেন বলেন না? কে সালাম দিছে? খালি সালাম দিয়া তো ক্ষান্ত হয় নাই। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার ইন্তেকাল যখন হয়ে গেছে, আমার নবীজি সররুদ জাহান রহমতুল্লাহ আলামিন যখন তিনাকে কবর মুবারকে রাখছেন, রহমাতুল্লিল আলামিন নিজে কবরে নেমে আছেন। সুবহানাল্লাহ বলবেন। বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাত রাসূলিল্লাহ বলে যেই নবীর মিল্লাতের উপরে মাইয়েতকে রাখানো হয়, আমার নবী নিজে হাত পাইতা উপরের দিক তাকায় আছে, আর মানুষগুলা রসুলের মিল্লাতের উপরে নয়, রসুলের কোল মুবারকের মাঝে খাদিজারে শোয়াই দিছে। আম্মা জান হযরত খাদিজাকে যখন কবরস্থ করা হয়েছে, তিনার চেহারা মুবারককে কাবার দিক ঘুরায় দিতে চাইছে, নবীজি নিজে ঘুরাইছে। আপনাদের এলাকায় ঘুরায় না? মাইয়াত মারা গেলে কোন দিক ঘুরায় দেয়? নবীজি নিজে ঘুরায় দিছে। হযরত খাদিজাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনাকে যখন কাবার দিক ঘুরায় দেয়, চেহারা আবার ঘুরে যায়। নবীজি পেরেশান, জিব্রাইল বলেন, হুজুর আমার আল্লাহ চায় না যে কাবা আপনি চাইলেই পরিবর্তন হয়ে যায়, ওই কাবার দিকে তাকায় থাকুক। আমার আল্লাহ চায় আরশে আজিমের মালিক আল্লাহর দিকে যেন খাদিজা তাকায় থাকে। বলি না সুবহানাল্লাহ। তাইলে ইসমান মিন আহলিল জান্নার আব্বাজান শেরে খোদা, আম্মাজান সাইয়্যিদাতুন নিসা ফিল জান্নাহ, নানিজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। অতএব যাদের পুরা পরিবার জান্নাতি, সেই হুসাইন কোনোদিনও ভুল করতে পারে না। জোরে কোন ঠিক না বেঠিক? আর যে ব্যক্তি ভুল করে সে কোনোদিন জান্নাতি হতে পারে না। অন্যদিকে ইয়াজিদ, এই পাপিষ্ঠ, এই কুলাঙ্গার, এই হারামজাদা, তার বাবার নাম মুআবিয়া, তার আব্বার নাম সুফিয়ান, দাদির নাম হেন্দা। গোটা পরিবার ইসলামের সূচনা লগ্ন থেকে ইসলামের ক্ষতি চেয়েছে। অতএব পাপিষ্টের পরিবার থেকে যার জন্ম হয় সে কোনোদিন হুসাইন হতে পারে না। আকা মাওলাদের ঘরে জিনার জন্ম হয়, তিনি জান্নাতি হয়, শুধু তাই না, তিনি জান্নাতের যুবকদের সর্দার হয়। যেরকম ঠিক না বেঠিক? অথবা ভাইরা আমার, বন্ধুরা আমার, এজিদ পাপিষ্ঠদের, এজিদের দালালদের সাথে আমাদের কোনো প্রকার সম্পর্ক নাই। টাকা দিয়া, পয়সা দিয়া, ভোট দিয়া, কথা দিয়া, জামাত দিয়া, কোনো কিছুর সাথে এজিদিদের সাথে আমাদের কোনো সম্পর্ক, আমাদের সম্পর্ক, আমাদের ব্যালটের দরকার নাই, আমাদের চেহারার দরকার নাই, শাসন ব্যবস্থার দরকার নাই, আমাদের দুনিয়ার মান ইজ্জত জান্নাত জাহান্নামের চিন্তা আমাদের নাই। আমার হুজুর গাউসে পাককে বলা হয়েছে, আব্দুল কাদের কোন জায়গায় দিলে খুশি, জান্নাতে না জাহান্নামে? আমার হুজুর গাউসে পাক বলছেন যে জান্নাত জাহান্নাম চাই না, আল্লাহ জানে রসুল জানে, আমি আব্দুল কাদের জিলানী সেখানে। অতএব আমরা জান্নাতের আশায়, জাহান্নাম থেকে বাঁচার আশায় আমরা আহলে বায়াতকে মহব্বত করি না, আহলে বায়াতকে আমরা মহব্বত করি ইমানের টানে, আর যাদের ভিতরে ইমান তারাই জান্নাতে যাবে। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মানা হবে তারে নবী গো, আল্লাহ বলছে তোমায় মানলে মানা হবে তারে। পাঁচ পাড়ার 9 পৃষ্ঠায় দলিল কোরআনের ভিতরে। একটু বলা যাবে কি ইয়া রাসূলুল্লাহ? আল্লাহ বলছে তোমায় মানলে মানা হবে তারে নবী গো, আল্লাহ বলছে তোমায় মানলে মানা হবে তারে। পাঁচ পাড়ার 9 পৃষ্ঠায় দলিল কোরআনের ভিতরে, যে খুঁজেছে সে পেয়েছে, আহা, যে খুঁজেছে সে পেয়েছে, ধন্য সে জীবনে। আপনারই দিদারের আশায় জল ঝরে নয়নে। আল্লাহুম্মা জবান ছেড়ে সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। মুআজ্জাজ হাজিরিন, এই সোহাদা কারবালার এই সুন্দর প্রোগ্রামে সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন হযরত মাওলানা মুবারক হোসেন জালালী সাহেব আপনাদের মাঝে আলোচনা করে গেছেন। তিনার পরে আমার না বলার যোগ্যতা আছে না বোঝানোর যোগ্যতা আছে, কিন্তু তিনার একটা ওয়াজ আপনারা মনে রাখছেন কিনা জানি না, কিন্তু আমি রাখছি। তিনি বলছেন যে আমি আটারে খামির বানাইয়া পরোটা বানাইয়া আপনাদের কাছে দিয়া যায়, তো এই পরোটা খাইতে সবজি বাজির দরকার আছে না নাই? তা আমি এটি জোগাড় করে দিয়ে যাই, পরবর্তীতে জালালি সাহেবের আরেক আওলাদ আসতেছেন, তিনারা বলবেন। আমি যে বিষয়ের উপরে আপনাদের মাঝে কথা বলবো সেটা হচ্ছে শুধু ইমাম হুসেইন, ইমাম আলী মাকাম এবং এজিদের মাঝে কি পার্থক্য আছে এই কথাটা বুঝাইয়া যাব। আল্লাহ আমাকে বলার তৌফিক দান করুক, বলেন আমিন। আল্লাহর নবী নূরের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আল্লাহর নবী নূরের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। ও নবী রহমাতাল লিল আলামিন, আপনি উম্মতের জামিন। নবী রহমাতাল লিল আলামিন, আপনি উম্মতের জামিন, গুনাহগারের অতি আপনজন। আল্লাহর নবী নূরের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আপনি নবী আমার জীবন সাথী, অন্ধকার কবরের বাতি, আপনি নবী আমার জীবন সাথী, অন্ধকার কবরের বাতি, আপনি নবী আমার নিধুনিয়ার ধন। ওরে কবর হাসর মিজানে থাইকেন নবী সামনে, কবর হাসর মিজানে থাইকেন নবী সামনে, পাই যেন গো নবী আপনার দর্শন। আল্লাহর নবী নূরের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। জোরে বলে ইয়া রাসূলুল্লাহ। ইমাম আলী মাকাম হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনাদের আব্বার নাম শেরে খোদা আসাদুল্লাহিল গালিব আলী মুর্তজা মৌলা আলী। সুবহানাল্লাহ বলবেন না? জিনার ব্যাপারে আল্লাহর নবী বলছেন, আনা মাদিনাতুল ইলম ওয়া আলিয়ুন বাবুহা। আমি নবী হচ্ছি জ্ঞানের শহর, আমার আলী হচ্ছে সেই শহরের দরজা। আল্লাহু আকবার বলেন। এ কথা যেদিন নবীজি বলছেন তার কিছুদিন পরে আসাদুল্লাহিল গালিবের কাছে যখন অন্যান্য সাহাবীরা গেছেন, তিনি ডাইকা বলেন, ও সাহাবীরা, একটা কথা মনে রাখো, আমার নবীর কাছে যদি কোনো মানুষ একবার যায়, আমি আসাদুল্লাহর কাছে দুইবার আসতে হয়। বলি সুবহানাল্লাহ।
বলেন, নবীর কাছে যদি মানুষ একবার যায়, শেরে খোদা আসাদুল্লাহিল গালিবের কাছে কয়বার যাইতে হয়? জোরে বলেন না, কয়বার যাইতে হয়? দুইবার যাইতে হয়। সাহাবীরা বলেন, না, এটা হতে পারে না। The Prophet Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম is the most successful personality of the world. গোটা পৃথিবীর আদর্শ করে লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা করে আসাদুল্লাহিল গালিবের যিনি নবী পয়গম্বর, আমাদের আকা, আমাদের মওলা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঠাইছে। সুতরাং তোমার কাছে দুইবার কেমনে যায়? নবীজির কাছে যে বিচার দিয়ে দিছে, হুজুর আসাদুল্লাহিল গালিব তিনি বলছেন আপনার কাছে কেউ যদি একবার আসে তো তিনার কাছে নাকি দুইবার যাওয়া লাগে। সুবহানাল্লাহ বলবেন। নবীজি মহাব্বতের সাথে আলী কার্রামাল্লাহু ওয়াজহাহুকে ডাইকা আইনা বলেন, আলী, এমন কোনো কথা তুমি কি বলছো নাকি? হুজুর অবশ্যই বলছি। সুবহানাল্লাহ বলবেন। কেন বললা? হুজুর আগে আপনি বলেন, আপনি বলেন নাই আনা মাদিনাতুল ইলম, আপনি জ্ঞানের শহর, এই কথা আপনি বলেন নাই? বলছি তো। ও আলীগুন বাবুহা, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে আপনি বলেন নাই তিনি যে দরজা? বলছি তো। তাইলে হুজুর শহরে ঢুকতে গেলে দরজা দিয়ে মানুষ একবার ঢুকে, বের হইতে গেলে দরজা দিয়ে আরেকবার বের হয়, তাইলে এবার আপনি বলেন আপনার কাছে কেউ যদি একবার যায় তো আমি আসাদুল্লাহর কাছে কয়বার আসতে হবে? আমার মায়ার নবী বলেন, আলী যে কথা বলছে কথা যথার্থ বলছে। জিনার ব্যাপারে নবী বলছেন তিনি আসাদুল্লাহ, জ্ঞানের শহরের দরজা তিনাকে বলেছেন আসাদুল্লাহিল গালিব, যিনি জন্মগ্রহণ করেছেন কাবার ভিতরে। বলি সুবহানাল্লাহ। বলেন কিসের ভিতরে? কাবার ভিতরে জন্মগ্রহণ করেছেন। 14 বছর বয়সে যিনি দ্বীন গ্রহণ করেছেন, আসাদুল্লাহ লকব যিনি পেয়েছেন, আলী ফিল জান্নাহ যিনাকে বলেছেন, তিনি আমাদের মওলা আলী কাররামাল্লাহু ওয়াজহাহু, যিনি ইসমান মিন আহলিল জান্নার পিতা ছিলেন। আজকে যদি কোনো মানুষ বলে এই আলী মুর্তজা মদ খায়া নামাজ পড়াইছে, তাদের কথা আমরা কোনোদিন মানতে রাজি না। যেরকম ঠিক না বেঠে? আর যেগুলা এই ওয়াজ করে এগুলাই এজিদকে রহমতুল্লাহি আলাইহি বলে, এইগুলাই এজিদকে তারা চায় প্রশংসার উচ্চ শিখরে নিতে। এই রেজবিয়া দরবারের এই খলিফার দরবার থেকে উদাত্ত আহ্বান তাদেরকে আমরা জানাইতে চাই, এজিদ যদি এত ভালো হয়, তার প্রেম যদি এত থাকে, যদি সামনের মাসে পরের মাসে পরের বছরে তোমার সন্তান আসে, তার নাম এজিদ রেখা দেখাও, দেখি তোমার বুকের মাঝে পাটা কদ্দুর আছে। যেরকম ঠিক না বেঠে? আওয়াজ দিয়ে বলেন ঠিক না বেঠে?
হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর আম্মার নাম সাইয়্যিদাতুন নিসা ফিল জান্নাহ। বান্ধবী দাওয়াত দিছেন, দাওয়াতের মাঝে যাবেন, সেরা কাপড় ঘরে পরে রাখছে, সেরা কাপড় পরে দাওয়াতে যাওয়া যায় না, আর যাই যাওয়া যায়। টেনশনে পেরেশানিতে জিবরাইল আমিনকে আল্লাহ জান্নাতি জামা দিয়া বলছেন, হুজুর এই জামাখানা ফাতেমার ঘরে পৌঁছায় দেন। কেন আমার ফাতেমা দাওয়াতে যাইবে, সেরা কাপড় লজ্জাবোধ করতেছে, এই জন্য আমি চাই আমার ফাতেমা দুনিয়া শুধু নয়, আখেরাতের এবং জান্নাতেরও দামি যে জামা আছে আমি ফাতেমার জন্য সেই জামা পাঠায় দিছি, আমার ফাতেমা যাতে এই জামা পরে বিবাহ বাড়িতে যাওয়ার জন্য প্রস্তুত হয়ে যায়। বলি সুবহানাল্লাহ। আল্লাহ নবী নিজে বলছেন ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা সাইয়্যিদাতুন নিসা ফিল জান্নাহ। সুবহানাল্লাহ বলবেন না? আর নবীজির নানিকে,
বাবাজি সালাম আলাইকুম।
নবীজির নানি হচ্ছেন ইমাম হুসাইনের নানি খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন নবীজির ঘরে এসেছেন, নবীজিকে পছন্দ করেছেন, বিবাহ করেছেন, খালি হাতে আসে নাই রে। এ খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা 40 মণ স্বর্ণ নিয়ে নবীর কাছে আসছে। সুবহানাল্লাহ। দুই বেলা হেরার পর্বতে খাবার নিয়ে যায়। খাদিজার কষ্ট, খাদিজার আমিত্ব, আভিজাত্য, সম্মান, ইজ্জত যখন নবীজির কদমে লুটায় দিছে, আল্লাহ বড় পছন্দ করছে। আল্লাহ বলেন, হাবিব, খাদিজা আসতেছে আপনার জন্য নাস্তা নিয়ে। যখনই খাদিজা আসবে, আপনি আমি আল্লাহর পক্ষ থেকে খাদিজার একটা সালাম দিয়ে দিয়েন। বলি সুবহানাল্লাহ। শোনো মায়া।